পাশাপাশি আহ্বান জানাতে চাই, আপনারা 11 মাস ব্যবসা করেন, পবিত্র মাহে রমজানে আপনারা অতিমাত্রায় ব্যবসা করার টার্গেট নির্ধারণ করবেন না। ব্যবসায়ী ভাইয়েরা, আপনারা নিজেরাও নাগরিক, নিজেরাও মুসলিম রোজাদার, পরস্পর রোজাদারের প্রতি আপনারা সহনশীল থাকবেন। রোজাদার হিসাবে আপনারা অন্য রোজাদারদের প্রতি সহানুভূতিশীল ভূমিকা পালনের অংশ হিসাবে ব্যবসা করার লক্ষ্যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি না ঘটে সেদিকে ব্যবসায়ী নেতৃবৃন্দ খেয়াল রাখবেন, আমরা আহ্বান জানাই। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এই নতুন বাংলাদেশ যে শহীদদের মাধ্যমে আজকে পেয়েছি, যে আহত পঙ্গুত্ব বরণকারী নতুন স্বাধীনতার যোদ্ধাদের কারণে পেয়েছি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রমজান উপলক্ষে বিশেষভাবে শহীদ পরিবার, আহত পঙ্গুত্ব বরণকারী নতুন স্বাধীনতা যোদ্ধা পরিবারগুলোর দিকে যেন তারা খেয়াল রাখে, সেই আহ্বান জানাচ্ছি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, মদ, জুয়া এবং হলদি খেলা সহ বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অশ্লীল ছবি প্রচার করা বন্ধ করতে হবে। আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই, রোজাদারদের রোজায় বিঘ্ন ঘটে এমন কোন কার্যক্রম সরকার পরিচালনায় যেন সহযোগিতা না করেন। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জনগণের অধিকারের কথা বলে বিধায় এটিএম আজহারুল ইসলামকে এখনো গ্রেপ্তার করে রাখা হয়েছে। অবিলম্বে তাকে মুক্তি দিতে হবে। আমরা দায়িত্বহীন কণ্ঠে জানাতে চাই, এখনো বাংলাদেশ জামাত ইসলামীর নিবন্ধন ফিরিয়ে দেওয়া হয় নাই, প্রতীক ফিরিয়ে দেওয়া হয় নাই। অতি সত্বর জনগণের অধিকার আদায়ের আন্দোলনে নেতৃত্ব দানকারী সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের আজকে নিবন্ধন, প্রতীক, দাঁড়িপাল্লা ফিরিয়ে দিতে হবে। আসুন ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী আহ্বান জানায় পবিত্র মাহে রমজানের পবিত্রতা রক্ষার জন্য, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি লাগাম টানার জন্য, সিন্ডিকেট ভেঙে দেওয়ার জন্য, চাঁদাবাজদের বিরুদ্ধে তীব্র প্রতিরোধ গড়ে তোলার জন্য, চাঁদাবাজ সিন্ডিকেটের বিরুদ্ধে লড়াই করার জন্য তাওহীদি মুসলিম জনতা আপনারা কি রাজি আছেন?
আমরা চাই না এক চাঁদাবাজের হাত বদল হয়ে আর এক চাঁদাবাজের হাতে পরিণত হোক। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আজকের এই মিছিলে লাখো জনতা অংশগ্রহণ করে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ সফল করার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আইন শৃঙ্খলায় নিয়োজিত সদস্যবৃন্দ, যাত্রী সাধারণ যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর রাস্তে পবিত্র মাহে রমজানের আগমনের সম্মানে আপনারা আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও ব্যবসায়ীদের কাছে, সরকারের কাছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির লাগাম টানার আহ্বান এবং পবিত্র রমাদানের পবিত্রতা রক্ষার দাবি জানিয়ে বাংলাদেশ জামাত ইসলামের ঢাকা মহানগরী দক্ষিণের বিক্ষোভ মিছিল শেষে এই সংক্ষিপ্ত সমাবেশের এখানেই সমাপ্তি ঘোষণা করা হচ্ছে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।